আপনারা দেখতে পাটা ডাল, চিনি, লবণ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তাইন দিছেন। এটা বাজার থেকে যদি আমি লই এক কেজি ডাল, এক কেজি চিনি, এক কেজি লবণ, তাইলে একশো পঁয়ত্রিশ টাকা রেট থাকে, আমি হিসাব করে দেখছি। কিন্তু কন্ট্রোল যেহেতু সরকারি রেট হইল কি একশো সতেরো টাকা, ডিলারে একশো বিশ টাকা লইন, তিন টাকা কইন মানে বেশি দিতে লাগে বাধ্যতামূলক একশো বিশ টাকা রেট। এর কারণে এই যে এইসব জিনিস দিয়া পাবলিক কোনো সময় লাভবান নাই, কারণ তিনটা ফিঙ্গার দিতে লাগে এই জিনিসটাই আনতে, আর সময় নষ্ট করতে লাগে। এর কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ফটো লাগাইল আছে, যেহেতু এটা বিজেপি সরকারের দের পাবলিক রে। তাইলে আমি মনে করি সামনে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আছে, তাইলে সরকারের এটা অ্যাডভাইস মনে করি আমি নিয়ার। এটা পাবলিক কোনো সময় লাভবান না। যদি পাবলিক লাভবান হইতো তাইলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া রেশনও জিনিসগুলা দিতে লাগে। এখানে মাত্র পনেরো টাকা ডিসকাউন্ট বাজার থেকে দিয়া রেশনও দেওয়ার একশো সতেরো টাকার যদিও সরকারি রেট, কিন্তু ডিলার হলে একশো বিশ টাকা করে লইতরা। আপনারা দেখতে পারবা, আপনারা মানে কমেন্টের মাধ্যমে জানাইবা মানে সরকারের দেওয়াটা কিরকম হইছে লাগছে, এবং ডিলার আইনতে আপনারা এলাকার যারা ডিলার আছে তারা কত করে রেট লয় আপনার কাছ থেকে, কমেন্ট করে জানাইবা আপনারা।